আমার সকল শ্রোতা বন্ধুকে স্বল্পকথার গল্পকথক চ্যানেলে স্বাগত জানাই। আজকের গল্প আশুতোষ মুখোপাধ্যায়ের লেখা মিথ্যা। গল্প পাঠে আমি হৈমন্তী। তাহলে শুনতে থাকুন আজকের গল্প। পূজার আসনে বসেও প্রচণ্ড অস্বস্তি বোধ করতে লাগলেন মন্মথবাবু। খানিকক্ষণ চেষ্টা করেও বাল গোপালের চরণে মন সঁপে দিতে পারলেন না। ডাইনের জলচৌকির সিংহাসনে গুরুদেবের ছবি, সেদিকে ফিরলেন। তার মুখে প্রসন্ন হাসি লেগেই আছে, কিন্তু সেই হাসি থেকেও খুব যেন একটা আশ্বাস পেলেন না। তবু গুরুদেবের মূর্তির দিকে চেয়ে তার কথাগুলো কানে টেনে আনতে চেষ্টা করলেন মন্মথবাবু। তার বাণী, সত্যের মুখোমুখি দাঁড়াতে শেখো বাবা, তাহলেই আলো। সত্যের দিক থেকে মুখ ফেরালেই অন্ধকার। সমস্ত ভাবনা চিন্তা সত্যের কাঠগোড়ায় বিসর্জন দিয়ে ফেলো, তাহলেই সমস্ত অন্ধকারের অবসান। গত 3 বছর হল আপোষ শূন্য সত্যের উপাসনা করে চলেছেন তিনি। সেই বিষম আঘাতের পর গুরু এই পথ দেখিয়েছেন। তিনি উপলক্ষ মাত্র। এই পথের হদিশ নিজের অন্তর থেকেই পাচ্ছিলেন। একটা সামান্য মিথ্যের কারণে মর্মান্তিক খেসারত দিতে হয়েছে তাকে। আজও সেই ক্ষত দিয়ে রক্ত ঝরছে। বুকের তলায় যন্ত্রণা শুরু হলেই ওই এক প্রার্থনায় আকুল হয়ে ওঠেন তিনি। বাল গোপালের দিকে আর গুরুর দিকে চেয়ে অনুক্ষণ বলে চলেন, অন্ধকার থেকে আমায় আলোয় নিয়ে যাও, অসত্য থেকে সত্যি নিয়ে যাও। মাত্র 3 বছর আগের কথা। সেই সামান্য মিথ্যেকে কেন্দ্র করে জীবনের সবটুকু ওলট পালট হয়ে গেল, অথচ নির্দোষ নিষ্কলঙ্ক মিথ্যা। ওরকম পরিস্থিতিতে ওটুকু মিথ্যার আশ্রয় বোধ করি সমস্ত বাবা মাই নিতে চাইবে। ছোট ছেলে বাবুল কলেজে পড়ত। মারামারি কাটাকাটির মৌসুম চলছে তখন। রাজনীতির আবর্ত তাজা রক্তে আবিল। বাবুল কোনো দলাদলির মধ্যে নেই, সেটাই অনেক ছেলে ছোকরার রোষের কারণ।
রাত সেদিন 10টা 10:30টার সময় এক মাস্টারের কাছে পড়া সেরে বাবুল বাড়ি ফিরছিল। নির্জন রাস্তা। বাবা মা এ সময় বাড়ির বাইরে থাকতে অনেকবার নিষেধ করেছে, কিন্তু ছেলে কথা কানে তোলেনি। তার কে কি ক্ষতি করবে? কোথা থেকে আবছা অন্ধকার ফুঁড়ে চারটে ছেলে আরেকটা ছেলেকে টেনে নিয়ে এলো। বাবুল একেবারে সামনাসামনি পড়ে গেল তাদের, কিন্তু সেদিকে ভ্রুক্ষেপ না করে ওই ছেলেগুলো এলো পাথারি ছোড়ার আঘাতে ওই ছেলেটাকে মাটিতে শুইয়ে দিলে 1.5 মিনিটের মধ্যে তাদের কাজ শেষ। পালাবার মুখে তারা বাবুলকে দেখে গেল। ওই ছেলেদের মধ্যে দুজনকে অন্তত বাবুল চেনে। একেবারে মুখ বন্ধ হওয়ার আগে ছেলেটা মাত্র বার দুই আর্তনাদ করে উঠতে পেরেছিল। রাস্তার এ মোড়ে ও মোড়ে দু চারজন লোক দাঁড়িয়ে গেছিল। একতলা দোতলার বারান্দায়ও কিছু মুখ উকিঝুঁকি দিয়েছিল, কিন্তু কেউ এগিয়ে আসেনি। আততায়ীরা পালিয়েছিল আর বিষম ত্রাসে বাবুলও ছুটেছিল। বাড়ি ফিরে ঘটনাটা বাবাকে চুপি চুপি বলেছে, আর কাউকে না। শুনে মন্মথবাবুর মাথায় আকাশ ভেঙে পড়েছিল। তিনি কাউকে একটি কথাও না বলে পরদিন খুব ভোরে বাবুলকে এক আত্মীয়ের বাড়ি পাঠিয়ে দিয়েছেন। কিন্তু পরদিন সকাল 9টা নাগাদ পুলিশ এসে বাড়িতে হানা দিল। থানার অফিসারটি মন্মথবাবুর পরিচিত, কিন্তু তাকে তিনি বিশ্বাস করতে পারলেন না। বাবুলের খোঁজ করাতে তিনি স্পষ্ট জানিয়ে দিলেন, ছেলে কলকাতায় নেই, বাইরে বেড়াতে গেছে। বন্ধু ভাবাপন্ন থানা অফিসার জেরা করেও কোনো কথা বার করতে পারল না। মন্মথবাবু নিঃসংশয়। পথে বা কোনো বাড়ি থেকে কেউ বাবুলকে ছুটতে দেখেছে এবং যেভাবে হোক পুলিশ খবরটা সংগ্রহ করেছে। আর একবার তাকে হাতে পেলে দস্তুর মতো ঝামেলা হবে। ঠিক দুদিন বাদে বাড়ির কাছাকাছি বাবুলকে মৃত অবস্থায় রাস্তায় পড়ে থাকতে দেখা গেল। দিনে দুপুরে হয়তো চুপি চুপি বাড়ি আসছিল আর অতর্কিত আক্রমণের জন্য প্রস্তুত ছিল না। সে থানা অফিসার আবার এসেছিল। নির্দয় কঠিন গলায় মন্মথবাবুকে বলে গেছে, পাড়ার কোন ছেলেটা কেমন সে খবর তারা রাখে। বাবুলকে পেলে হয়তো তারা থানায় নিয়ে গিয়ে আটকে রাখত, জেরা করে অপরাধীদের নাম বার করত, কিন্তু শেষ পর্যন্ত সে নির্দোষ প্রমাণিত হতোই। এই নির্বোধ মিথ্যাচারের ফলেই ছেলের প্রাণটা গেল। সেই থেকে মন্মথবাবু নিজেকে ধিক্কার দিয়ে আসছেন। প্রত্যক্ষ আর পরোক্ষভাবে ধিক্কার আর গঞ্জনা স্ত্রী আর বড় ছেলের কাছ থেকেও আসছে।
সেই থেকে ভেতরে ভেতরে দগ্ধ হয়ে চলেছেন মন্মথবাবু। ভেতরে বাইরে আমূল পরিবর্তন এসেছে তার। বহু তীর্থস্থানে ঘুরেছেন, সৎ গুরুর সন্ধান পেয়েছেন। গুরু তাকে বলেছেন, মিথ্যের আশ্রয় নিতে গিয়ে ছেলে পর্যন্ত খোয়াতে হয়েছে যখন, মিথ্যে বর্জনই তোর প্রথম কাজ। মন্মথবাবু প্রাণপণে সে চেষ্টাই করছেন। কাজকর্ম বা ব্যবসা দেখা একরকম ছেড়েই দিয়েছেন। তার পাথরের ব্যবসা। পাকুড়ে নিজের পাহাড় আছে একটা, সেই পাহাড় খুঁড়ে পাথর তোলা হয়, কলকাতায় চালান আসে, তার থেকেই এত টাকা। পাকুড়ে নিজের বাংলো, কলকাতায়ও নিজের বাড়ি। বছরের মধ্যে 6 মাস ঘুরে ফিরে কলকাতায় থাকতেন, বাকি 6 মাস পাকুড়ে। সেখানে তার সমবয়সী বিশ্বস্ত ম্যানেজার আছেন, নাম নন্দগোপাল। তাকে সাহায্য করে মন্মথবাবুর ছোট শালা মানিক। MA পাশ করার পর বড় ছেলে অনন্ত বাপের ব্যবসা দেখাশোনার কাজে লেগে গেছিল। ছোট শালা মানিকও ছেলের মতোই, অনন্তর থেকে মাত্র বছর 4-5-এর বড়। বড় ছেলের বয়স এখন 28, মানিকের 32-33 হবে। মামা ভাগ্নের গলায় গলায় ভাব। মন্মথবাবুর ভেতরের পরিবর্তনের ফলে মামা ভাগ্নে দুজনেই প্রমাদ গুনছে। মন্মথবাবুর শিক্ষিতা স্ত্রীও অন্ধের মতোই ছেলে ও ভাইয়ের কথায় বিশ্বাস করে স্বামীর প্রতি বীতশ্রদ্ধ হয়ে উঠেছিলেন। ওরকম সত্যের ভক্ত হয়ে উঠলে ব্যবসা ডুবতে বাধ্য। লাভ লোকসানের আলাদা খাতা বাতিল করা হয়েছে। মজুদদের রেকর্ড থেকে ভুইফোর সংখ্যাগুলো মুছে ফেলা হয়েছে। ব্যবসার লেনদেনে লাভের অঙ্ক কমেছে আর ইনকাম ট্যাক্সের খাতায়ও কারচুপি নেই। 2 বছর আগেও নিজে সেধে 62,000 টাকা বাড়তি ট্যাক্স গুনে দেওয়া হয়েছে। এরপর আর ব্যবসা থাকে কি করে? স্বামীর সঙ্গে রাগারাগি করে স্ত্রী সমস্ত ব্যবসাটাই এখন ছেলে আর ভাইয়ের হাতে তুলে দিয়েছেন। তারাই সর্বে সর্বা। মন্মথবাবু মুক্তি পেয়ে বেঁচেছেন। ব্যবসাটা এখন শুধু নামেই তার। স্ত্রী অপর্ণা কোনোদিনই তেমন শ্রদ্ধা বা প্রীতির চোখে দেখেননি স্বামীটিকে। তার কারণও আছে। মোটামুটি অবস্থাপন্ন ঘরের শিক্ষিতা মেয়ে তিনি। বিয়ের সময় বিয়ে পড়ছিলেন। তার ধারণা রূপের অভাবের দরুন এই লোকের হাতে পড়তে হয়েছে। খুব টেনে টুনেও সুশ্রী বলা চলে কিনা সন্দেহ।
মন্মথ ঘোষাল ম্যাট্রিক পাশ, কিন্তু বাবা তার ব্যবসা আর টাকার জোর দেখেই কারো আপত্তি না শুনে এখানে মেয়ে গছিয়েছেন। কিন্তু বিয়ের পরে স্ত্রীর মনোভাব আরও বিরূপ হয়েছে। স্বামীটি অত্যন্ত গোয়ার আর বেপরোয়া, ফাঁক পেলে মদ খেতেন আর তার চাল চলনও সন্দেহের চোখে দেখতেন অপর্ণা। সমত্তম বয়সের মেয়েরাও খাদে কাজ করত, তাদের সঙ্গে একটু আধটু ফষ্টি নষ্টির আভাসও পেতেন। বয়সকালে এইসব নিয়ে স্বামী স্ত্রীতে তুমুল কলহ বেঁধে যেত এক একদিন, কিন্তু সেসব পিছনের অধ্যায়। ছেলেরা বড় হয়ে উঠতে অপর্ণা অনেক ব্যাপারেই কঠিন হয়ে নিজের বিবেচনা মতো কাজ করতেন। স্বামীকে কোনো দিনই খুব বুদ্ধিমান ভাবতেন না তিনি। বাবুল মারা যাওয়ার ফলে স্বামীর নির্বুদ্ধিতাই চূড়ান্তভাবে প্রমাণিত হয়ে গেছে। তার ধর্মে কর্মে মন দেওয়াটা দুর্বলের আশ্রয় ছাড়া আর বেশি কিছু ভাবেন না। মোটামুটি সুস্থিরভাবেই দিন কেটে যাচ্ছিল মন্মথবাবুর। গোপালের পায় আর সত্যের পায় তার সমর্পণ গভীর হয়ে উঠছিল। এমন দিনে ম্যানেজার নন্দগোপালের কাছ থেকে একটা চিঠি পেলেন তিনি। খুব ছোট চিঠি, লিখেছে, একটা বড় রকমের গণ্ডগোল দানা বেঁধে উঠছে, আপনার একবার আসা বিশেষ দরকার। চিঠিটা পেয়ে ভিতরে ভিতরে বিলক্ষণ উতলা বোধ করলেন মন্মথবাবু, কারণ নন্দগোপাল ভিন্ন জাতের মানুষ, পা থেকে মাথা পর্যন্ত খাঁটি। বিশেষ কারণ না থাকলে এভাবে লিখত না। স্ত্রীকে জিজ্ঞাসা করলেন,
পাকুড়ের খবর কি? অনন্ত অনেকদিন আসে টাসে না যে?
অপর্ণা বললেন, কে জানি, সেখানেও তো মজুরদের খেপিয়ে তুলেছে কারা খবর পেয়েছিলাম। এটা চাই ওটা চাই করে তারা নিত্য বায়না তুলছে। আমারও কেমন ভাবনা হচ্ছে। তুমি হঠাৎ জিজ্ঞাসা করছো কেন? কোনো খবর টবর এসেছে নাকি?
না, এমনি মনে হলো।
পরদিনই পাকুড় যাওয়া ঠিক করলেন মন্মথবাবু। অপর্ণা বাধা দিতে চেষ্টা করলেন, তুমি গিয়ে কি করবে? অনন্ত আর মানিক তো দেখাশোনা করছেই।
যাই একবার, মনটা টানছে, একটু দেখে শুনে আসি।
যাবেন ভেবেছেন যখন আর বাধা দিয়ে লাভ নেই অপর্ণা জানেন। সেই চেষ্টা না করে তিনি নিজেও সঙ্গে যাবার জন্য প্রস্তুত হলেন।
বিনা নোটিসে মা বাবাকে হুট করে চলে আসতে দেখে অনন্ত অবাক, তার মামাও। বাবার আশাটা অন্তত ছেলের একটু পছন্দ হয়নি। মাকে জিজ্ঞাসা করল, কি ব্যাপার? মা জবাব দিলেন, কি করে বলবো, আসবে মনে হলো চলে এলো, তাই আমিও চলে এলাম। এখানকার খবর কি? কারা সব ঝামেলা শুরু করেছিল শুনেছিলাম। ছেলে গম্ভীর প্রত্যয়ে জবাব দিল, তাদের ঢিট করতে বেশি সময় লাগবে না, এই জন্য তোমাদের ছুটে আসার দরকার ছিল না। মন্মথবাবু জিজ্ঞাসা করলেন, কি চায় ওরা? চাওয়ার কি শেষ আছে? একের পর এক ফিরিস্তি, তিন পাতা দাবি দাওয়া। কি দাবি দাওয়া আমাকে দেখাস তো একবার। সমর্থনের আশায় ছেলে মামার দিকে তাকালো। মানিক বলল, একটু নরম হলে কিন্তু ওরা পেয়ে বসবে জামাইবাবু। তবু কি চায় না চায় আমাকে একবার দেখাতে অসুবিধা আছে তোদের? এবারে মামা ভাগ্নে দুজনে নিরুত্তর। নিরিবিলি অবকাশে নন্দগোপালকে নিয়ে বসলেন মন্মথবাবু। কি ব্যাপার বলো? নন্দগোপাল স্বল্পভাষী, একটু চুপ করে থেকে জিজ্ঞাসা করলেন, কাঞ্চিকে মনে আছে আপনার? কি কাঞ্চি? সেই পাগলা লক্ষিয়ার বউ যমুনা, তার মেয়ে। শোনা মাত্র থমকে গেলেন মন্মথবাবু। মেয়ে নিয়ে যমুনা তো সেই 20-21 বছর আগে চলে গেছিল এখান থেকে, আবার এসেছে? যমুনা আসেনি, তার মেয়ে কাঞ্চি এসেছে, বছর তিনেক হল। মন্মথবাবু সাগ্রহে জিজ্ঞাসা করলেন, কত বড় হলো মেয়েটি? বছর 24 হবে। আপনি দেখলে ভাবতে পারবেন না সেই মেয়ে। অত সুন্দর মেয়ে ওদের সমাজে আর নেই, আর কোনো কুয়ারি ফার্মেও নেই। মন্মথবাবু সহচকিত হলেন একটু, মুখের দিকে চেয়ে আসল প্রসঙ্গটা আঁচ করতে চেষ্টা করলেন। তা হয়েছে কি? তার কোনো বিপদ? না, তার মরদটার বিপদ মনে হয়। কাঞ্চি এখন সুবলের বউ, ওরা দুজনেই আমাদের ফার্মে কাজ করে। কিছুই তো বুঝতে পারছি না, কি হয়েছে খুলে বলো। নন্দগোপাল যা জানালো তার সার কথা, বাইরের লোকেরা প্রায় সব ফার্মেরই মেহনতি মানুষগুলোকে খেপিয়ে তুলেছে। তারা সব দল পাকিয়েছে। সেই দলের পাণ্ডাগিরি করছে সুবল আর কাঞ্চি। কাঞ্চিকে অনেক লোভ দেখিয়ে সুবলের বিপক্ষে টেনে আনার চেষ্টা হয়েছিল, তার ফল আরও খারাপ হয়েছে। সব কটা কোয়ারি ফার্মের মালিকরাও এখন জোট বেঁধেছে। অনন্ত আর মানিকের চেষ্টাতেই সেটা হয়েছে।
এখন নানা কারণে নন্দগোপালের মনে হচ্ছে সুবলের বড় রকমের একটা অঘটন ঘটতে পারে। মনিব যমুনা আর তার মেয়েকে খুব স্নেহ করতেন এককালে, সেই জন্যেই নন্দগোপাল তাকে বিস্তারিত জানানো দরকার বোধ করেছে। মন্মথবাবু এদিক থেকে নন্দগোপালকে আর জেরা করলেন না কিছু। আশঙ্কার যথেষ্ট কারণ না থাকলে সে এভাবে লিখত না বা এ কথা বলতো না। মন্মথবাবু চিন্তাচ্ছন্ন একটু।
তুমি বলতে চাও ওই সুবলকে একেবারে সরিয়ে ফেলার কিছু একটা চক্রান্ত চলছে, এই তো?
নন্দগোপাল নিরুত্তর। মন্মথবাবু সোজাসুজি চেয়ে আছেন তার দিকে।
এত বড় কাণ্ড শুধু দাবির জন্য খেপে উঠলেই ঘটে না। ওই কাঞ্চি মেয়েটার দিকে কারো চোখ আছে? এ বাড়ির বাবুদের কারো?
নন্দগোপাল আবারও নিরুত্তর।
খোলাখুলি বলো, কার?
শালাবাবুর।
আর অনন্তর?
সেও তার মামার পক্ষেই। লোভ দেখানোর ফলে শালাবাবুকে কাঞ্চি আর সুবল যাচ্ছে তাই অপমান করেছিল, সেই রাগ দুজনারই।
রাগটা শুধু সুবলের ওপর।
নন্দগোপাল চুপ।
ঠিক আছে।
মন্মথবাবু তাকে বিদায় দিলেন। বেলা তখন 3টে। টাঙায় চেপে কোয়ারি ফার্মে এলেন। ঘুরে ঘুরে কাজ দেখতে লাগলেন। 3 বছর বাদে বড়কর্তাকে দেখে পুরনো সকলেই খুশি, কিন্তু মন্মথবাবুর চোখ বিশেষ করে কাঞ্চের দিকেই। মেয়েটাকে দেখা মাত্র চিনলেন তিনি, অবশ্য শোনা ছিল বলেই চিনেছেন। 3 বছর বয়সে যখন ওকে দেখতেন তখন সেই কচি মুখে বিমল দত্তর মুখের স্পষ্ট আদল চোখে পড়ত, আর এখন মনে হলো বিমল দত্তর মুখখানাই যেন স্পষ্ট বসানো। মেয়ের মুখ হেইজা তফাত। সার বেঁধে অনেক মেয়ে কাজ করছে, তার মধ্যে ওই মেয়েটা যেন একেবারে স্বতন্ত্র। ওর চাউনি, নড়াচড়া সবই যেন একটা বিশেষ ঠমকে ভরা। মন্মথবাবু অনেকবার দূর থেকে ওকেই দেখলেন, ঘুরে ফিরে বার কয়েক কাছেও এলেন। অন্য মেয়েগুলো ঠারে ঠোরে তাকাচ্ছে, খুব চাপা সুরে কাঞ্চির সঙ্গে হয়তো মস্করাও করছে। কাঞ্চিও চোখের কোণ দিয়ে বড় কর্তাটিকে দেখে নিয়েছে। ওকেই লক্ষ্য করা হচ্ছে, সেটা বেশ ভালো করেই টের পেয়েছে। মন্মথবাবুর ঠোঁটের ফাঁকে হাসির রেখা। আর একবার মুখ তুলে তাকাতে আঙুল তুলে কাছে ডাকলেন ওকে। মেয়েটা থমকালো একটু, তারপর মাথা ঝুড়ি ফেলে দিয়ে এগিয়ে আসতে লাগল।
মন্মথবাবু দেখছেন ওর মা যমুনারও এমনই হাঁটা চলার ঠাঁট ছিল। কাছে এসে দাঁড়ানোর পরেও ওর মুখের দিকে চেয়ে মৃদু মৃদু হাসছেন মন্মথবাবু। কাছের দূরের অনেকে ফিরে ফিরে দেখছে। অদূরে দাঁড়িয়ে দেখছে ছেলে অনন্ত আর শ্যালক মানিকও। মানিক গম্ভীর, অনন্তর বিরক্তিসূচক ভ্রুকুটি। মন্মথবাবু জিজ্ঞাসা করলেন,
তোর মা কোথায়?
প্রশ্ন শুনে মেয়েটা অবাক একটু। নেই।
ও, তোর মা এখানে কাজ করত জানিস?
মাথা দোলালো, জানে।
তুই কত বড় হয়ে গেছিস রে। তোকে শেষ দেখেছি যখন এইটুকু পুচকে ছিলি তুই, বছর তিনেক মাত্র বয়স। আমাকে তোর মনে আছে একটুও? নেই তো।
কাঞ্চি আবার মাথা নাড়ল, মনে নেই। কিন্তু বড় কর্তার হাসিটা এখন আর কেমন যেন তেমন খারাপ লাগল না। ওভাবে লক্ষ্য করে আর হাসার একটাই কারণ জানে ওরা। বড়কর্তার বয়স 55-56 হবে, কিন্তু দিব্যি শক্ত সমর্থ। না, বয়সটাকে ওরা অত বিশ্বাস করে না। কিন্তু এই দু চারটে কথা শুনে কাঞ্চির অন্যরকম লাগছে, তবু সংশয় ঘোচেনি একেবারে।
আচ্ছা, কাজ করগে যা, পরে আবার দেখা হবে।
খাদের একদিক থেকে সুবলকেও খুঁজে বার করলেন তিনি। নন্দগোপালই চিনিয়ে দিল, তাকেও কাছে ডাকলেন, হেসেই বললেন,
তুই তো খাসা মরদ দেখি রে, তোর বউয়ের সঙ্গেও গপ্প সপ্প করে এলাম। ওকে এইটুকু বাচ্চা দেখেছিলাম জানিস।
সুবল কোনো কথাই বলল না, খোদ মনিবকে দেখল শুধু। তার সংশয় এই খুশির আচরণের পেছনে মালিকি প্যাচ কিছু থাকা অসম্ভব নয়। অনন্ত আর মানিককে নিয়ে তিনি বাড়ি ফিরলেন। তারা গম্ভীর। ছেলে মাকে আড়ালে ডেকে বাবার কাণ্ড বলল, ভয়ানক বিরক্ত।
ওদের সঙ্গে, বিশেষ করে কাঞ্চি মেয়েটার সঙ্গে বাবার অত হেসে হেসে কথা বলার কোনো মানে হয়? ওটা বজ্জাতের শিরোমণি একটা, অন্য মজুরদেরকেও ওই বিগড়ে দিয়ে দলে টেনেছে। আর বাবা কি না? যাকে তুমি বাবাকে বারণ করে দিও, আর যেন ওদিকে না যায়।
অপর্ণা বলেছেন। মন্মথবাবু কান দেননি, পাহাড়ে গেছেন। আর অনন্তর বা তার মামার ভাষায় ওই নচ্ছার মেয়েটার সঙ্গে আর সুবলের সঙ্গে মাখামাখি করেছেন।
অপর্ণার মুখ একটু একটু করে ঘোরালো আর ধারালো হয়ে উঠছে, কিন্তু মন্মথবাবুর সেদিকেও ভ্রুক্ষেপ নেই। কটা দিন কেবলই বিমল দত্তের কথা মনে পড়েছে তার, আর যমুনার কথা, আর তার নেশাখোর স্বামী লখিয়ার কথা। পাহাড়ে গিয়ে ওই মেয়েটাকে দেখলেই ওদের আরো বেশি মনে পড়ে। বিমল দত্ত মন্মথবাবুর একাত্ম বন্ধু ছিলেন। দুজনে মিলে এই ব্যবসায় নেমেছিলেন। সুদিন সবে আসছে তখন। ওই যমুনাতে মজেছে বিমল। ব্যবসায় বিঘ্ন না ঘটলে মন্মথবাবু তাতে আপত্তির কারণ নেই। যমুনাকে দেখলে নিজের ভেতরটাই চঞ্চল হয়ে উঠত। বন্ধু বিয়ে থা করেননি, তার আর দোষ কি? যমুনার একটা মেয়ে হলো, ওই কাঞ্চি। ওই নেশাখোর পাগলা লখিয়ার মেয়ে, এটা কেউ বিশ্বাস করল না। এদিকে বিমল দত্ত বন্ধুর কাছে স্বীকার করেছে মেয়ে তার, কিন্তু 3 বছরের মধ্যে এ নিয়ে কোনো রকম গণ্ডগোল হয়নি। বিমল দত্ত ওই পাগলাটাকে দরাজ হাতে নেশার টাকা জোগাত। তারপরেই হঠাৎ অঘটন একদিন খুব ভোরে দেখা গেল খাদের মধ্যে বিমল দত্তর ভাঙা চোরা মৃতদেহ পড়ে আছে। কেউ তাকে উপর থেকে ঠেলে ফেলে দিয়েছে। যমুনা আর্তনাদ করে উঠেছিল, ওই লখিয়ার কাজ, ওকে জেলে দে, ওকে ফাঁসি দে বাবু। এর দিন কয়েকের মধ্যেই মেয়ে নিয়ে যমুনা পালিয়ে গেল। ওই নেশাখোর পাগলের ভয় ওকে পেয়ে বসেছিল। বিমল দত্তর ওয়ারিশানকে ডেকে তার অংশের টাকা বুঝিয়ে দিয়ে গোটা ব্যবসাটাই নিজের করে নিয়েছিলেন মন্মথবাবু। ভোরে বেরিয়েছিলেন। মিটিং বসেছিল কাঞ্চিদের ডেরার সামনের দাওয়ায়। সুবল আরও সব মাতব্বর শ্রমিকদের ডেকে এনেছিল। সকলের সামনে খুশি মুখে তাদের সব দাবি মেনে নিয়েছেন মন্মথবাবু। ভবিষ্যতেরও লোভ দেখিয়েছেন, লাভ বাড়লে তাদের প্রাপ্য আরও বাড়বে, কিন্তু একটিমাত্র শর্ত, শ্রমিকরা এই ব্যবসা নিজেদের ভাববে, বাইরের কোনো লোককে এর মধ্যে নাক গলাতে দেবে না। দরকার হলে তারা কলকাতায় গিয়ে সরাসরি তার সঙ্গে দেখা করতে পারে, সেই খরচাও তিনি দেবেন। মন্মথবাবু বাড়ি ফিরেই টের পেলেন খবরটা এরই মধ্যে রাষ্ট্র হয়ে গেছে। ছেলের মুখ কঠিন, স্ত্রীর মুখও, শ্যালকের মুখ থমথমে। মন্মথবাবু স্নান সেরেই বেরিয়েছিলেন। হাত মুখ ধুয়ে সোজা এসে ঠাকুর ঘরে ঢুকলেন। গোপাল আর গুরুদেবের ছবি তার সঙ্গে ঘোরে, কিন্তু পুজোয় মন দিতে পারাই গেল না শেষ পর্যন্ত। ওদিকে বাড়ির সকলের ক্রুদ্ধ প্রতীক্ষা টের পাচ্ছেন।
আসন ছেড়ে উঠে এলেন। শ্যালকের কথা কানে এলো। দিদিকে বলছে, অন্য ফার্মের মালিকদের মুখ দেখানো দায় হবে এখন। কত বড় পাজি আর শেয়ানা ওই মেয়েটা বোঝ, নিজের বাপের ঠিক নেই, জামাইবাবুর মতো মানুষকেও বশ করে ফেললে। ছেলের ক্রুদ্ধ চাপা গলাও শুনলেন। সকলে হাসাহাসি করছে, আর কি বলছে জানো মা, ওই মেয়েটার মুখ চেয়েই বাবা এতটা। মন্মথবাবু ঘরে পা দিলেন। এত উত্তেজনা কিসের? অপর্ণা ঝলসে উঠলেন। কিসের তুমি জানো না? এভাবে সকলের মুখে চুনকালি দিলে? মন্মথবাবু গম্ভীর। ব্যবসাটা এখনো আমারই, সেটা তোমরা ভুলে যাওনি বোধহয়। অপর্ণা আবারও ফুঁসে উঠলেন। তা বলে তুমি যা খুশি তাই করবে? বাপের ঠিক নেই ওই একটা বজ্জাত পাজি মেয়েকে নিয়ে লোকে এখনই পাঁচ রকম বলা বলি শুরু করেছে। রাগের মাথায় ছেলে আর ছোট ভাই সামনে, তাও ভুলে গেলেন অপর্ণা। করুক। হঠাৎ কঠিন দৃষ্টিতে প্রথম ছেলের দিকে, তারপর শ্যালকের দিকে তাকালেন মন্মথবাবু। ওই মেয়েটার এতটুকু ক্ষতি আমি বরদাস্ত করব না, এ যেন মনে থাকে তোমাদের। যাও। বিমূঢ় ছেলে আর তার মামা ঘর ছেড়ে চলে গেল। অপর্ণা ক্ষিপ্ত হয়ে উঠলেন। কেন? ওরকম একটা মেয়ের জন্যে তোমার এত দরদ কিসের? মন্মথবাবু নিঃসংশয়। ছেলে আর শ্যালক পাশের ঘরে কান পেতে আছে, তাদের কানে যায় এরকম করেই জবাব দিলেন, দরদের কারণ আছে। ওই মেয়েটার বাপের খবর আমি অন্তত রাখি। মেয়েটা আমারই মেয়ে। ঘরের মধ্যে একটা বাজ পড়লেও অপর্ণা এতটা স্তম্ভিত হতেন কিনা সন্দেহ। মন্মথবাবু ঘর থেকে বেরিয়ে এলেন। সোজা আবার পুজোর ঘরে ঢুকে আসনে বসলেন। একটা মিথ্যের দরুন ছেলে হারিয়েছিলেন। এই মিথ্যেটার ফলে মেয়েটা বেঁচে যাবে। কোন মিথ্যের কতটা পাপ তিনি জানেন না, এ নিয়ে আর মাথাও ঘামালেন না। গোপালের দিকে চেয়ে মনে হলো গোপাল অখুশি নয়। ছবিতে গুরুদেবের সেই রকমই করুণামাখা হাসি।
এতক্ষণ শুনছিলেন আজকের গল্প মিথ্যা। আপনাদের কেমন লাগলো গল্প শুনে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর গল্প পাঠ যদি ভালো লেগে থাকে গল্পটি লাইক করবেন, আপনাদের আত্মীয় পরিজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হাজির হব আবার একটি নতুন গল্পের সাথে। ভালো থাকবেন, নমস্কার।